বলে ফকির বাবা আপনার বেটির নাম সকিনা নাকি? বলে হ্যাঁ। বলে আপনি কান্না করছেন কেন? ফকির বাবা বলছে বেটি গো, আবার বেটি একটা ফকিরকে একটা রুটি দান করেছিল, আমি তার পরিবর্তিত তার হাতখানা আমি কেটে নিয়েছিলাম, ওই কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে গরিব বানায়া দিয়েছে, রাস্তার ভিখারিও বানায়া দিয়েছে। যখন বাবা এই কথা বলো, সকিনা বলতেছে বলো গো আমার আব্বা, তুমি কি আমাকে চিনতে পারো? আমি তোমার সেই বিটি সকিনা। যখনই বাবাই কথা বলা বলা বলছে আব্বা গো, আব্বা গো, আপনার টাকা পয়সা ধন দৌলত সব ছিল, কিন্তু আব্বা গো আপনি অহংকার করেছেন। ও যুবকেরা, টাকা পয়সা থাকলে অহংকার করবেন না রে বাবা। যারা দুনিয়ার ভিতরে বড় লোক আছেন, গরিব মিসকিনদের হক দেন। গরিব মিসকিনেরা রমজান মাসে রোজা রাখবে, বাবাজি তারা ঠিকভাবে ফল খেতে পায় না, ওদের খোঁজলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, আমি গরিবকে বড় লোক বানাতে পারি আর বড় লোককে গরিব বানাতে পারি, আল্লাহর ক্ষমতা আছে না নাই? কি গো আছে না নাই? এই সকিনার আব্বা বলছে বিটি তুমি আমার বিটি, তবে বিটি তোমার যে হাত আমি কেটেছিলাম তোমার তো হাত দেখা যায়। বলে আব্বা গো আমি হচ্ছে সাকিনা, আমি আল্লাহকে ভয় করনে ওয়ালা, নবীকে মোহাব্বত করনে ওয়ালা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইয়েছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জান্নাতে হাত দান করেছে। জোরে বলেন। আব্বা টাকা পয়সা ছিল, জমি জায়গা ছিল, সব ছিল, আপনি ফকিরকে মিসকিন দিতেন না, মাদ্রাসা মসজিদে দান করতেন না। আব্বা গো আপনি অহংকারে ডুবেছিলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে গরিব বানিয়ে দিয়েছে, রাস্তার ভিখারি বানিয়ে দিয়েছে। তাই আব্বা জীবনে কোনদিন অহংকার করো না, টাকা পয়সা আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু বাবা আমার নবীজি কি বলেছে জানেন? যদি তোমাদের বাড়িতে অভাব বেশি হয়, অভাব যদি আসে, তাহলে তোমরা কি করবা? বেশি বেশি করে দান করো, বেশি বেশি করে দাও, তোমাদের অভাব আরো দূর হয়ে যাবে। এটা আমার নবীজির হাদিস। তাই বাবাজি এই জায়গাতে লিখেছে যে আগামীর জন্য গরু তেল মশলা তুলুন। আচ্ছা আগামীর জন্য কে গরু দিতে পারবেন? চারটে ভাই আছেন, গরু পারবেন ভাই? এত সবই তো দান দিয়ে দিয়েছে হুজুরকে। কেউ আছেন আগামীর জন্য একটা গরু? আমি আপনাদেরকে ভোজপুরিতে নাচ শোনাবো, তামিলিতে, ইংলিশে সব নাচ শোনাবো মাশাআল্লাহ। এই নিয়ে একটা গরু দেবে নাকি বাবাজি? ক টাকা?
এ কত দিয়েছে? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রব, এ দেখেন কি নাম, ফজিরুদ্দিন আহমেদ দিয়েছে এগারোশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে এগারোশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বাবা, যে একটা কি গরু হবে না? চারজন মিলে বা ছজন মিলে বা আটজন মিলিয়ে বা দশজন মিলেও আপনারা দিতে পারেন একটা গরু। কেউ হবে না ভাই? কি গো? তাই কবি বলতেছে, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো, জোরে বলুন সুবহানাল্লাহ। কি হয়, রাত হয়ে গেছে অনেক, একটা গরু হবে না? কি গো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো, জোর কান সুবহানাল্লাহ। আসতো ভেসে হযরতি বেলালের মধুর আজান, যে আজানে এতই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। দুজন মিলে কে কি নাম কি? দেখেন আতিউর রহমান আর সাত্তার আলী দুজন মিলিয়ে একটা গরু। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ দুজন বাংলাতে দুজন মিলিয়ে একটা গরু দিয়েছে। আল্লাহ গো তিনাদের দানটা কবুল করে নিন, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। তাহলে বাবাজি তেল মশলা আছে, দুটো গরু, আর কটা লাগবে? আরো দুইটা। খাই কত গো মানুষ গো? হ্যাঁ, সতেরোশো লোক খেয়েছে, সুবহানাল্লাহ। তাহলে দুটো হলো, আর দুটো হবে না? কে আছেন? এই বাবারা, এই মা খালা, আপনারা পারবেন না কুড়িটা মা মিলে একটা গরু দিতে? যদি এক হাজার টাকা করে দেয় কুড়ি জন মা, তো একটা গরু হবে কি হবে না? ইনশাল্লাহ হবে। আমি আসামে গেছিলাম বাবা, তো তিরিশটা মা মিলিয়ে দুইটা গরু দিয়েছে, জানেন?
জি, দুটো গরু দিয়েছে বাবাজি সোনা মানিক। তাই আপনাদেরকে বলতে চাই, দুটো হয়েছে, আর দুটো কেউ দিতে পারবেন না? দুজন মিলিয়ে বা চারজন মিলিয়ে বা পাঁচজন মিলিয়ে আছেন? বাবা দান করলে কমে না ভাই, আল্লাহ বলছে দান করলে আরো বাড়ে। জোরে বলেন, এটা মিথ্যা নয়, সত্য। বাড়িতে যদি অভাব হয় তো বেশি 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 করে মাদ্রাসা মসজিদে ফকির মিসকিনকে দান করো, আল্লাহ বলছে আমি তার বাড়িতে আরো বরকত দিব। আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ বাড়িতে বরকত হয়েছে। আছেন কেউ বাবাজি? দুজন ভাই মিলে একটা গরু। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকলের দানগুলোকে আল্লাহ কবুল করবে। এই গভীর রাত্রে দান দান করছেন, আল্লাহ পাক বলছেন এই দানগুলো আমি আল্লাহর আরশে মুআল্লায় আল্লাহ বলে আমি কবুল করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বাবাজি একটু অনুরোধ করে বলবো, আর দুটো গরু লাগবে, যদি কেউ পারেন তো ইনশাআল্লাহ চটাচট নিয়ে আসেন। যত দেরি করবেন তত দেরি হবে, তাই না ভাই? দ্বিতীয় দিবেন আবার দেরিও করবেন কেন? চটাচট দিয়ে দিবেন, আল্লাহ রহমতে দেখবেন আপনার বাড়িতে আল্লাহ বরকত বাড়িয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দূর বলুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান সেলে কলো পাক নামে মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই কবি বলতেছে আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নবীর আশিক হবে যাবে মদিনায় চলে, নবীর নামে দুরুদ পড়ে যাব জান্নাতে চলে। যারা নবীর আশিক হবে যাবে মদিনায় চলে, নবীর নামে দুরুদ পড়ে যাব জান্নাতে চলে। আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। বারো রবিউল আউয়ালেতে আসলেন নবী দুনিয়াতে, অন্ধকারে পড়েছিল নবী জ্বালিয়ে দিলেন। জোরে হবে না? বারো রবিউল আউয়ালেতে আসলেন নবী দুনিয়াতে, অন্ধকারে পড়েছিল নবী জ্বালিয়ে দিলেন। আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ওই হবে না, একটা গরু হবে না? কেউ আছেন? জি, চাল আর তেল। হ্যাঁ আচ্ছা, চাল আর তেল কেউ দিতে পারবেন না? চাল আছেন? ক বস্তা? এক টিন। কি নাম? হ্যাঁ, মন্টু মমিন দিয়েছে এক টিন তেল। না রে তাকবীর, না রে রিসালাত। মন্টু মমিন দিয়েছে এক টিন তেল। আল্লাহ তার দানকে কবুল করুন, জোরে বলুন। আচ্ছা চাল লাগবে বাবা। আচ্ছা কেউ দিতে পারবেন না এক আধ বস্তা করে, পঞ্চাশ কেজি বা আপনার পঁচিশ কেজি করে, পঁচিশ করে ব্যাগ। আপনি কি নাম? বশির উদ্দিন দিয়েছে পঁচিশ কেজি। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। বশির উদ্দিন দিয়েছে এক বস্তা চাউল, মানে পঁচিশ কেজি চাল। জোরে বলুন। আর কেউ হবে না? আছেন? ও মা খালা, আপনারা পারবেন না চাল দিতে? মা গো, আপনারা মশলা টসলা গুলা দেন, কালো জিরা, হলদি, মরিচ। যান এই কমিটি ভাই একটু যান তো, কলম খাতা নিয়ে যান। আমার মা বোনদের জন্য চারটা না পাঁচটা মশলা ইনশাল্লাহ বলে যাব, ইনশাল্লাহ বলবো। যান। এই কমিটি গেলা কই ঘুম আছে নাকি? ঘুম আছে কি গো? এই কমিটি ভাই যাও দেখো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, এ আর কেউ দিবেন না পঁচিশ কেজি চাউল? আছেন? এই পঁচিশ কেজি চাউল কেউ আছেন? নাবির আশিক, নাবির প্রেমিক, কি নাম? হ্যাঁ, এই কি নাম বলছে?
আব্দুল গাজী, আব্দুল কাদের, আব্দুল কাদের দিয়েছে পঁচিশ কেজি চাউল। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে আব্দুল কাদের পঁচিশ কেজি চাউল, আল্লাহ তিনা দানকে কবুল করে নিন, জোরে বলুন আল্লাহ পাবেন। আচ্ছা বাবাজি, আর কেউ হবে না? বদিউর জামান দিয়েছে পঁচিশ কেজি চাউল, আল্লাহ তিনা দানকে কবুল করুন। আর আর কেউ হবে না? এই আর দু এক টিন কেউ তেল দেন না গো। ও মা খালা, এই কমিটি, এই লাও কুড়িটা মায়ের কাছে পঁচিশ কেজি করে চাল লাও। জি, এ আর হবে না তেল, কেউ দিতে না তেল, চাউল লাগবে অনেক, না লাগবে না? চাউলের দরকার আছে ভাই। আপনাদের এলাকা আপনারা দিবেন, আপনারা মানুষজনকে খাওয়াবেন, তাই না? আপনাদের এলাকায় যখন মানুষজনকে খিদমত করবেন, তো এই গ্রামের নাম হবে যে না অমুক গ্রামে জালসা ভালো হয়, মানুষের সেবা যত্ন করে, এ ঠিক না? ওরে বাবা, আসামের দিকে বাবাজি গেছিলাম বুঝলেন, হ্যাঁ, তো বাবাজি আসামের দিকে যাওয়ার পরে আমি কোনো মতে যাব না ওখানে, জালসায় কোনো মতে যাবো না। বলছে হুজুর আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা দিব, আপনাকে ফ্লাইটের টিকিট কেটে দেবো। আমি বলছি না ভাই, আমি অত দূর যাবো না, আমার তার পরের দিন হাওড়া জেলা জালসা আছে। তো ওনারা কোনো মতে ছাড়বে না। বাবাজি অ্যাকাউন্টে দিলে দশ হাজার টাকা ঢুকিয়ে বলছে হুজুর আসতেই হবে আপনাকে। গেলাম, ফ্লাইটে করে গেলাম, যাওয়ার পরে বাবাজি জালসা করলাম, নটা গরু তুলে দিলাম, সাত লাখ টাকা তুলে দিলাম, মাদ্রাসার কালেকশন ওটাও। তারপরে টাকা দেওয়ার সময় তো হুজুর টাকা কমলেন, রাগ ধরবে কিনা বলেন? এই বক্তাদের কষ্ট বাবা একমাত্র বক্তারাই বুঝে। সারা রাত জেগে জেগে জালসা করে বেড়ায়। এটা আপনার এখানে জালসা আছে, কালকে হাওড়া জেলা আছে। আমি কমিটি ভাইদেরকে বললাম যে ভাই আমাকে সকাল সকাল তুলেন, আমাকে দিল লাস্টে ফিরে। আজ এখান থেকে ছেড়ে আবার ডাইরেক্ট আবার তুলে দেয় হাওড়া জেলা। তো বাবাজি বক্তাদের কষ্ট কেউ বুঝে না, বুঝে বাবাজি? তো ওই জায়গাতে আসামে যখন গেলাম, হুজুর দু হাজার কমলেন, এক হাজার কমলেন। যাই খবরদার মুনাফিকি কাজ করবেন না, যেটা কথা বলেছেন, কথা দিয়ে ডেকেছেন, সেটি আপনাদেরকে লাগবে। তো বাবা যে মুসলমান সোনামানিক, তো এমনও মানুষ আছে বক্তাদেরকে সম্মানও করতে পারে না, কিন্তু এই জায়গাতে আসার পরে আলেম ওলামা থাকার পরেও আমরা একটু সম্মান পেয়েছি, জোরে বলেন জি। তা আমি এইটাই বলতে চাই, ইউটিউবের মধ্যে হয়তো যাবে ইনশাল্লাহ। আমি বলতে চাই এই মাদ্রাসার নামটা, গ্রামের নাম কুশকারি, উস্কারি বাহারুল উলুম মাদ্রাসায় ইনশাল্লাহ নাবির আশিক নাবির প্রেমিক বসে আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আসুন আমরা নাবিকে মোহাব্বত করনে ওয়ালা, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বাবাজি আমি এই গ্রামের জন্য একটা নাত বানিয়েছি, শুনতে রাজি আছেন? তাহলে একজন ভাই আমার দেন না পঁচিশ কেজি চাল এই গ্রামের নামে কমিটি ভাইদেরকে নিয়ে, আর আপনার এই যতগুলো এখানে শ্রোতা আছে, মা বোনেরা আছে, সবাইকে একটা গজাল তৈরি করব ইনশাল্লাহ। আছে কেউ? একটা পঁচিশ কেজি চাউল আছে?
ইসরত জাহান, এটা মহিলা না? ইসরত জাহান দিয়েছে পঁচিশ কেজি চাউল। নারে তাকবীর, নারে রিসালাত। ইসরত জাহান দিয়েছে পঁচিশ কেজি চাউল। আল্লাহ খাতুনে জান্নাতের মতো নারী বানিয়ে নাও, জোরে বলুন। আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে নাও, জোরে বলুন। রেজাউল মমিন দিয়েছে পঁচিশ কেজি চাউল। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তার দানকে কবুল করে নিন। পঁচিশ কেজি দিয়েছে চাউল, আল্লাহ তেনার দানকে কবুল করুন। আর কি আছে? আক্তারি বিবি কত? আহা হা, আক্তারি বিবি দিয়েছে পঁচিশ কেজি চাউল। নারে তাকবীর, নারে রিসালাত। হ্যাঁ, একজন মহিলা আক্তারি বিবি দিয়েছে পঁচিশ কেজি চাউল। আল্লাহ ওই মহিলাকেও খাতুনে জান্নাতের মতো নারী বানিয়ে দাও, ওই মহিলাকে জান্নাতি বানিয়ে নাও, জোরে বলুন আল্লাহ আমিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। একজন দিয়েছে, হ্যাঁ, রেবা নাকি গো, নাকি গো, রেবেকা সুলতানা, তিনি দিয়েছে পঁচিশ কেজি চাউল। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ এই রেবেকা সুলতানাকে আল্লাহ আপনি খাতুনে জান্নাতের মতো নারী বানিয়ে না, জোরে বলো আল্লাহুম্মা আমিন। তারপর আর একজন দিয়েছে রীতা খাতুন, গ্রাম হচ্ছে গো মুন্দরহার নাকি, হ্যাঁ মুন্দরহার, পঁচিশ কেজি চাউল। নারে তাকবীর, নারে রিসালাত। রীতা খাতুন দিয়েছে পঁচিশ কেজি চাউল। রীতা খাতুন মানে বিয়ে সাথে হয়নি গো, সুবহানাল্লাহ, স্বামীও নাই। এ দেখেন রীতা খাতুন যদি পঁচিশ কেজি চাউল দিতে পারে, তো এখনকার মা বোনদের মাসে মাসে মমতা খালা দিচ্ছে হাজার টাকা করে, না দিচ্ছে না? দেখেন আর একজন কে দিয়েছে এটা, আমেজা বিবি নাকি, আজেমা, আজেমা বিবি দিয়েছে এক কিলো জিরা। নারী তাকবীর, নারী রিসালাত। আমেজা বিবি দিয়েছে এক কিলো জিরা দিয়েছে। আল্লাহ তিনার দানকে কবুল করুন, ওই মহিলাকে খাতুনে জান্নাতের মতো নারী বানিয়ে দিন, জোরে বলুন আল্লাহ আমিন। জিরা দিয়ে ধরেন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলের দানগুলো কবুল করুন। আচ্ছা, আর এক টিন তেল হবে না? কে আছেন? কি গো? হ্যাঁ হ্যাঁ, নামটা দেখেন, এই মাদ্রাসার হেড শিক্ষক হযরত মাওলানা মোহাম্মদ নজরুল হোসেন রেজভী সাহেব, তিনি দিয়েছে এক টিন তেল। নারী তাকবীর, নারে রিসালাত। হযরত মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম রেজভী সাহেব এক টিন তেলের দাতা, এই মাদ্রাসার হেড শিক্ষক, জোরে বলেন। আল্লাহ তিনাকে যেন আ তিনাকে যেন আরো যেন উচ্চ র্যাঙ্কে যেন হেড বানিয়ে নিতে পারে, জোরে বলুন আল্লাহ বাবে। আচ্ছা বাবা যে আর কি লাগবে? আচ্ছা এই পাতা লাগবে, চাল লাগবে, সবই দান করবে এখানে হয়, সুবহানাল্লাহ। আচ্ছা পাতা কে দিবেন দু হাজার বলেন? সতেরোশো লোক হয়েছে, তার মানে সামনে বসে আরো তিনশো বাড়বে, তার মানে দু হাজার ধরে নিলেন, বুঝলেন না? হ্যাঁ, দু হাজার কে পাতা দিবেন? পাতা কেউ আছেন? এই যুবক ভাইরা কেউ আছেন? বাবাজি মুসলমান, ফাতেমা বিবি দিয়েছে পঁচিশ কেজি চাউল, নারে তাকবীর, নারে রিসালাত। ফাতেমা বিবি দিয়েছে পঁচিশ কেজি চাউল, আল্লাহ মা ফাতেমার সঙ্গে তাকেও জান্নাতি বানিয়ে নাও, জোরে বলো আল্লাহ আমিন। তারপরে হচ্ছে রেজিনা খাতুন, আরো বিয়ে হয়নি, ইয়ার বিয়ে হয়েছে ফাতেমা বিবি। তারপরে হচ্ছে রেজিনা খাতুন, আরো বিয়ে হয়নি, পঁচিশ কেজি চাউল। তারপরে বাবাজি আর জিনা বেওয়া পঁচিশ কেজি চাউল, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনজন মহিলাতে দিয়েছে পঁচিশ কেজি করে, আল্লাহ তাদেরকেও খাতুন জান্নাতের মতো নারী বানিয়ে নাও, জোরে বলুন আল্লাহ আমিন। কবি বলতেছে ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে, এটা নিজের বানানো গজাল, জোরে বলেন। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে, বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে, তারা নবীর দিওয়ানা। কি নাম? রাজান আলী নাকি রমজান আলী? হ্যাঁ, রমজান আলী দিয়েছে পাঁচশো টাকা বাকি। নারে তাকবীর, নারে রিসালাত। মেরা কুলি না কি বলছে করো? হ্যাঁ, মেরা কুড়ি দিয়েছে, গ্রামের নাম হচ্ছে মেরা কুড়ি। ধরেন এখানটা ধরেন, এই স্লিপটা ধরেন। বাবা যে মুসলমান, তাই কয় বলতেছে ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে, ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে, বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে, তারা নবীর দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করেছে দেখো না এই গ্রামেতে। জোরে বলুন, জোরে হবে না? এই জালসার কমিটি যারাও, এই জালসার কমিটি যারাও, নবীর প্রেমিক হয়েছে তারা। এই সুবহানাল্লাহ, না না বলবোই না, যা এত রাত্রে কি সুবহানাল্লাহ বাড়া, এটা বলার কথা। দুটা বেজে গেল। বাবা যে মুসলমান শোনা মানে হ্যাঁ বেরাদার ইসলাম মহাদান সামানি কিরাম তাই বলতেছে, এই জালসার কমিটি যারাও নবীর আশিকি হয়েছে তারাও, মাদ্রাসাতে শিক্ষা দেয়, মাদ্রাসাতে শিক্ষা দেয়, আলেম ওলামা একরাম। ঝিলমিল ঝিলমিল করেছে দেখো না এই গ্রামেতে, ঝিলমিল ঝিলমিল করেছে দেখো না এই গ্রামেতে। বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে, নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করেছে দেখো না এই গ্রামেতে। জোরে বলুন। মা বোনেরা যারা আছে, মা ফাতেমার মতো নারী হবে। জোরে বলুন। মা বোনেরা যারা আছে, মা ফাতেমার মতো নারী হবে। খোদার কাছে করি দোয়া, খোদার কাছে করি দোয়া, আল্লাহ তুমি কবুল করে নাও। জোরে বলুন। ঝিলমিল ঝিলমিল করেছে দেখো না এই গ্রামেতে। জোরে বলুন। নবীর ওয়ারিস বসে আছে দুজন কারি সাহেব বলে, কি গো নবীর ওয়ারিস, জোরে বলুন। বাবা যে মুসলমান সোনা মানিক, এই মাদ্রাসা থেকে দুটো একটা করে বাবা আলেমে দিন যাচ্ছে, এটা খুশি না খারাপ? আপনাদের এই এলাকার নাম হবে যে মাদ্রাসা থেকে আলেম ওলামা শিক্ষা করে বাইরে যায় তারাও।
সম্পূর্ণ আপনার জায়েজ টাকা হচ্ছে ইমামের। আর ওই টাকা নিয়ে মসজিদের কাজ করে, ওই টাকা নিয়ে মাদ্রাসার কাজ করে। যে একশো টাকা করে চাঁদা তোলা হয় তারাবি পড়ার জন্য, সম্পূর্ণ হক হচ্ছে ইমামের। জোরে বলবেন না, ইমামের। এখনকার জামানা হয়ে গেছে আলাদা। মমতা সরকার দিচ্ছে তিন হাজার আর মসজিদ থেকে দু হাজার, পাঁচ হাজার, কিছু হবে কি গো? হবে? হবে না। তাহলে বাবা যে মুসলমান চিন্তা করা দরকার, যারা মমতা টাকা দিচ্ছে এবং দু হাজার টাকা মসজিদ থেকে দিচ্ছে, সেই কমিটিরা বাবা ইমামের হক মেরে খাচ্ছে, ইমামের হক মেরে খাচ্ছে। সোনা মানিক একটা আপনাদেরকে কথা বলে যায়, যদি আলেম ওলামাকে যদি মোহাব্বত করেন, দিল থেকে করেন, নাকি বলছেন? আল্লাহ বলছে আলেম ওলামার সঙ্গে মোহাব্বত করবে হাসরের মাঠে ওই আলেম ওলামার সঙ্গে তার হাসর হবে। জোরে বলেন। আপনাদের এলাকার মসজিদে বাবা ইমামদের বেতন ভালো থাকে, আমি জানি, খোঁজ নিয়েছি, কারো পনেরো হাজার, কারো দশ হাজার, পাঁচ হাজার মনে হয় নাই এলাকায়, আছে নাই, কিন্তু আমাদের মুর্শিদাবাদের এলাকাতে খুবই হয়। তো বাবারে সোনা মানিক একটা জিনিসই আপনাদেরকে বলে যায়, আলেম ওলামা যখন একটা জায়গা থাকবে, আচ্ছা বলুন আলেম ওলামা যদি না থাকে তো কোনো জিনিস শেখা যাবে? শিখতে পারবেন? বাবাজি এক মাদ্রাসায় মসজিদে আমি বাবাজি আজ থেকে পেরে ষোলো বছর আগে পড়াতাম। কত বছর আগে বললাম? ষোলো বছর আগে। তখনকার বেতন ছিল বাবাজি ক টাকা? পনেরোশো টাকা মাসে। ক টাকা বললাম ভাই? পনেরোশো। আর পনেরোশো টাকা মানে বাবাজি তালিব ইলম অবস্থা মানে খুব খুশির খবর, বুঝতে পারলেন? তাই একদিন সভাপতিকে বলছে, ভাই আর পাঁচশো টাকা বাড়িয়ে দেন না, একটু কলম খাতা গেলে কিনা হবে। বলছে আপনাদের টাকাতে বরকত আছে, ওই টাকাতেই হবে। আমি কিন্তু কিছু বললাম না বাবা, আমি বলছি একদিন আসবে দিন আমার, ওকে বলবই। একদিন কিন্তু সভাপতি সাহেব এসে বলছে, হুজুর এ পাঁচশো টাকা নেন, নেওয়ার পর আমার বিটির লেগে একটু দোয়া করেন, আমার বিটির চাকরি দিতে গেছে, তার বেতন যেন চল্লিশ হাজার টাকা হয়, বুঝেছেন? আমি বলছি আজ থাকবো নাহলে বিদায় নিব, হক কথাই বলবো আজ। দোয়া করছে আল্লাহুম্মা আমিন। বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, সভাপতি সাহেবের পিঠে চাকরি দিতে গেছে, ইন্টারভিউ দিতে গেছে, আল্লাহ তার চাকরিটা যেন হয় আর তার বেতন যেন আমার মতো হয়।
যখন এই দোয়া করেছে কিন্তু সভাপতি সাহেব মনে মনে রেগে গেছে, আজ ইমামকে দেখছি দোয়া শেষ করলে, আপনাকে পাঁচশো টাকা দিলাম যে আমার বিটির জন্য মাসে চল্লিশ হাজার হয়। আপনি তাকান, আপনি নিজেই বলেছেন যে ইমামদের টাকাতে বরকত, আমার টাকাটা আপনার বিটিকে দেবো, আপনার বিটির টাকাটা আমি নিব, দেখি কত বরকত হয়। কি গো বাবা যে সোনা মানিক, তবে একটা কথা শুনেন, যে আলেম ওলামা না হলে পরে আপনার বিটির বিয়ে দেওয়া হবে না, হবে? যে আলেম ওলামা না হলে পারে আপনার আব্বার জানাজার নামাজ পড়া হবে না। যে আলেম ওলামা না হলে পারে মায়ের আপনার কিনা জানাজার নামাজ পড়া হবে না। যে আলেম না হলে পারে বাবা হাফেজ হতে পারবে না। যে হাফেজ না হলে পারে বাবাজি হাফেজ হতে পারবে না। যে আলেম না হলে পারে কারি হতে পারবে না। যে আলেম না হলে পারে আপনার বিটিরা কোরআন শিখতে পারবে না। যে আলেম না হলে পারে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাম বাবা দুনিয়ার ছেলেরা শিক্ষা করতে পারবে না। যে আলেম নাইলে পারে কোনো কাজ হবে না। তাইলে বলুন না, ওই আলেমের বেতন কম হওয়া দরকার না বেশি? কম হওয়া দরকার না বেশি? এ বাবাজি এখন দেখেন গা, ট্রেনের ড্রাইভারের বাবা বেতন হলো দেড় লাখ টাকা মাসে, ইঞ্জিনিয়ারের বাবা বেতন হলো তারও বাবা আশি থেকে এক লাখ, বাবা মাস্টারের চাকরি হলো বাবাজি আশি থেকে আপনার নব্বই আপনার হাজার। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, যেই ইমাম নাইলে পারে মসজিদে আজান হবে না, যে ইমাম নাইলে মসজিদে নামাজ পড়ানো হবে না। বাবাজি দুনিয়ার সব থেকে মেন চাকরি হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এটাই কবরে নিয়ে যেতে পারবেন বাবা। তাইলে ইমামের বেতন কম কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ আমার বান্দা বান্দিরাও, ইমামকে মোহাব্বত করে তাকে খুশি করায়া দাও, আল্লাহ খুশি হয়ে তোমাদেরকেও জান্নাতি বানায়া নেবে। এই বাবাজি এটা কি লিখেছে গো? এলমুল মিস্ত্রি নাকি? এলামুল মিস্ত্রি, এলামুল লিখতো কেমন কি যে লিখেছে।